Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 গ্রুপ ডি সংক্রান্ত এক্সামের জন্য ম্যাথামেটিক্সে লাভ ক্ষতি, সময় কার্য, সময় দূরত্ব ও সরল সুদ টপিকের উপর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা হলো। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সাম অনুষ্ঠিত হচ্ছে আগামীকাল রবিবার 1লা সেপ্টেম্বর। তো তোমরা জানো, এর আগে আমরা অঙ্ক বিষয় থেকে 14টির আগে 13টি সেট কিন্তু আমাদের অলরেডি দেখা হয়ে গেছে। আজকে Math Mock Test 14 নম্বরে রয়েছে এখানে। তো চলো আজকে এই সেটে বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হবে, যে প্রশ্নগুলো তোমাদের আসলেও আসতে পারে এমন একটা টার্গেট করেই কিন্তু ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো চলো দেখে নেই। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো, স্যার 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার, এর আগের ভিডিওতে তোমরা দেখে নিয়েছো। তো 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার এটা আমরা কি করে পাবো? তো চলো দেখে নিই 1 ইঞ্চি সমান কিভাবে আমরা এটাকে আমরা পাবো। তো আমরা জানি, আমাদেরকে মনে রাখতে হবে, তো 1 ইঞ্চি এটার সমান কত মিটার আগে জানতে হবে। তো 1 ইঞ্চি মিটারটা জানলেই আমরা কিন্তু সেন্টিমিটারে বার করতে পারবো। তো এটাকে ধরে রাখবে যে 1 ইঞ্চি সমান হচ্ছে 0.025399 মিটার। এটাকে কিন্তু মনে রাখবে যে 1 ইঞ্চি সমান কত মিটার হবে। তো 1 ইঞ্চি সমান 0.025399 মিটার হয়ে যাবে। তো এই মিটারটাকে এবার আমরা যদি সেন্টিমিটার করি তাহলে অবশ্যই আমরা এর সঠিক উত্তরটা জানতে পারবো। তো চলো যদি এটাকে মিটারকে যদি আমরা সেন্টিমিটার করি, তো জানি আমরা মিটার থেকে যদি সেন্টিমিটার যাই কত ঘর যাবে, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, তার মানে মিটার থেকে 2 ঘর যাচ্ছে। তো এখানে আমরা ডাইরেক্ট করতে পারবো। দেখো 2 ঘর যাওয়া মানে এখানে যে জায়গাটাতে দশমিক বিন্দুটা রয়েছে ওটাকে আমরা 2 ঘর ডান দিকে সরিয়ে দেবো। যেহেতু সামনের দিকে গেলে সেটা গুণ করতে হয় আর পিছনের দিকে আসলে সেটাকে ভাগ করে বার করতে হয়। তো এক্ষেত্রে দেখো দশমিকটা আছে শূন্যর আগে, একটা শূন্যর আগে দেখো এখানে। তো এবার আমরা ওই দশমিকটাকে সরিয়ে নিয়ে কোথায় যাব, আগের সংখ্যাটা লিখে নিলাম। দেখো 0 0 2 0 5 2 5 3 9 9। তো দশমিকটাকে আমরা এই শূন্য থেকে 2 ঘর যদি সরিয়ে নিয়ে যাই, শূন্য একটা টপকালো, তারপরে দুইয়ে, একদম দুইয়ের মাঝখানে হচ্ছে, 2 এবং 5-এর মাঝখানে হয়ে যাচ্ছে। তো এবার দেখো 2 আর 5-এর মাঝখানে যখন হয়ে যাচ্ছে তখনও পর্যন্ত আমরা এই কত সেন্টিমিটার সঠিকভাবে আমরা বুঝতে পারছি না, তাই তো? তো চলো দেখি, তো এবার আমরা বাঁয়ের শূন্যকে বাদ দেবো, বাঁয়ের শূন্যগুলো ধরবো না। দেখো 0.25399 এত সেন্টিমিটার। তো এত সেন্টিমিটারটাকে এটাকে আমরা যখন শর্টকাটে করব কিভাবে দেখো, এর জন্য আমাদেরকে ওই যে আসন্ন মান আছে একটা, সেই আসন্ন মানে যদি আমরা প্রয়োগ করি কিন্তু আমরা এটার সঠিক যে উত্তরটা অপশনে তোমাদের ছিল সেটা পেয়ে যাব। দেখো এখানে আসন্ন মানে যদি আসি তাহলে এখানে দশমিকের পরে যেহেতু দু ঘর সরে যাচ্ছে এখানে, তাহলে দশমিকের পরে আমরা দু ঘর নেব, তারপরেরটা থেকে আসন্ন মানে প্রয়োগ করব। তাহলে দেখো এখানে 2.53, এটা দু ঘর নেওয়া হলো, কিন্তু এখনও 99 থাকছে, ওটা আমাদের আর দরকার নাই। আমরা কি করব, দশমিকের পরে দু ঘর নেব, তাহলে দু ঘরের পরে দেখব যে তিনের পরে যে সংখ্যাটা রয়েছে সেটি 0 থেকে 5-এর আগে আছে, মানে 4 পর্যন্ত আছে, না 5 থেকে 9 পর্যন্ত আছে। যদি 0 থেকে 4 পর্যন্ত থাকে তাহলে সেটার সঙ্গে কোনো কিছু যোগ করতে হবে না, যে সংখ্যাটা আছে ওটাই উত্তর হয়ে যাবে, অর্থাৎ 2.53টাই হয়ে যাবে। আর যদি তিনের পরের সংখ্যাটা 5 থেকে 9 পর্যন্ত হয়ে যায় তাহলে মূল সংখ্যাটার সঙ্গে 1 যোগ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনের পরে 9 আছে, তার মানে এখানে আমাদেরকে 1 যোগ করতে হবে। অতএব এটি হয়ে যাচ্ছে 2.53 আর 1 4, তার মানে এটা হয়ে যাচ্ছে 2.54 সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো। তো চলো এখানে একটা টিপস তোমাদের দিয়েছি, 11 দ্বারা বিভাজ্যতার যে নিয়মটা তোমাদেরকে এখানে বলে রাখছি, তার কারণ এখান থেকে প্রশ্ন যদি আসে অবশ্যই তোমরা পেরে যাবে। 11 দ্বারা টিপসটা একবার দেখে নাও। কোনো সংখ্যার জোড় ও বিজোড় স্থানের অঙ্কগুলির যোগফলের বিয়োগফল 0 কিংবা 11 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি অবশ্যই 11 দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে দেখো একটা সংখ্যা আমি তুলে দিয়েছি 4533782। তো এই সংখ্যাটাকে আমি দেখো কিভাবে লিখে দিয়েছি এখানে, এই সংখ্যাটির বিজোড় স্থানের অঙ্কগুলির যোগফল। দেখো বিজোড় স্থান মানে আমরা যদি বিজোড় স্থান মানে এই প্রথমটা হচ্ছে জোড়, প্রথমটা হচ্ছে বিজোড়, প্রথমটা হচ্ছে বিজোড় মানে 2 হচ্ছে বিজোড়, তারপরটা হচ্ছে কি জোড়। তাহলে 2 যদি বিজোড় হয় তারপরে বিজোড় কোনটা হবে, তাহলে 8কে বাদ দিয়ে আমরা 7 লিখবো, তাহলে 2 যোগ 7। তারপরে দেখো 7-এর পরে দুটো 3 আছে, তার মানে এখানে একটা 3 টপকিয়ে আর একটা 3 ধরবো, তাহলে এটা বিজোড়, এখানে 3 হচ্ছে। তারপরে দেখো 5 বাদ দিয়ে 4, তো এগুলো হচ্ছে বিজোড়। তো এখানে 2 7 3 আর 4-এ যোগ হচ্ছে 16। এবং দেখো জোড় স্থানের অঙ্কগুলি, তাহলে জোড় স্থানের অঙ্কগুলি যোগফল, তো এখানে আমরা দুইটাকে বিজোড় একটা ধরেছি, তাহলে দুইয়ের পরে আটটা আছে, এখানে 2 নাম্বার দুটো হচ্ছে, তাহলে জোড় স্থান হচ্ছে। তো জোড় স্থান হচ্ছে 8 থেকে শুরু, তাহলে 8 যোগ এখানে তারপরে একটা 3 বাদ দিয়ে 7 বাদ দিয়ে 3, তারপরে 3 বাদ দিয়ে 5, তাহলে দেখো 8 3 5, এটা হয়ে যাচ্ছে 16। তো এবং সংখ্যা দুটির বিয়োগফল দেখো বিজোড় স্থানের অঙ্কগুলির যোগফলের 16 হলো এবং জোড় স্থানের অঙ্কগুলিও 16 হলো। তাহলে এবার ওই 16 থেকে আমরা যদি 16 বাদ দিই কত হবে, 0 হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হবে। মনে রাখতে হবে এই নিয়মটাকে। অবশ্যই তোমাদের কালকে যদি 11 দ্বারা কোনো একটা অঙ্ক, মানে এই ধরনের কোনো একটা অঙ্ক যদি এসে যায়, অবশ্যই তোমরা এই ফর্মুলাকে কাজে লাগিয়ে করে আসবে। তো চলো আজকের মেন প্রশ্নের দিকে চলে যাই আমরা। আজকের 1 নম্বর প্রশ্ন দেখো। 1 নম্বর প্রশ্ন হচ্ছে একটি টেলিভিশন 20% ক্ষতিতে বিক্রয় করে। যদি টেলিভিশন সেটটি আরও 9,000 টাকা বেশি দামে বিক্রয় করা হতো তাহলে 25% লাভ হতো। টেলিভিশনটির ক্রয় মূল্য কত? তো চলো আমরা অঙ্কটা ক্যালকুলেশন করে দেখি। এরকম অঙ্ক কিন্তু এর আগের দুটো ভিডিওতে তোমরা দেখেছো। দেখো এখানে 20% টেলিভিশনটি 20% ক্ষতিতে বিক্রি করা হচ্ছে, আর এখানে বলা হচ্ছে যে সেটটি আরও 9,000 টাকা বেশি দামে বিক্রয় করা হলে সেটি 25% লাভ হতো। তো আমি বলেছিলাম যদি ক্ষতি হয় তাহলে কি হবে, যে ক্ষতির পরিমাণটা কত হচ্ছে আর লাভের পরিমাণটা কত হচ্ছে, দুটো প্রথমেই আমরা যোগ করে নেব। তাহলে দেখো যদি আমরা যোগ করে নিই তো 20 আর 25 কত হচ্ছে, আমি একবারে মুখে বলে দিচ্ছি, 20 আর এই 25 হয়ে যাচ্ছে 45। তো 20 আর 25 হচ্ছে 45, তো 45 পার্সেন্টেজ হয়ে যাচ্ছে। তো এই 45 পার্সেন্টেজটা কখন হচ্ছে না, যখন 9,000 টাকা বেশি দামে জিনিসটাকে বিক্রি করা হচ্ছে তখন হচ্ছে। তাহলে আমরা 45% সমান এখানে 9,000 টাকা ধরে নিতে পারি, আশা করি বুঝতে পারছো। তো এখানে 9,000 টাকা লিখে দিলাম আমি। এবার দেখো 1% কত হবে আর 100% কত হবে, তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তো 1% হয়ে যাবে তোমার 45 নিচে হবে, আর যদি 100% আমরা করি তাহলে কী হবে, 100 গুণ হয়ে যাবে। তো এবার দেখো কাটাকাটি করতে হবে, 45 দিয়ে একবার আমি এটা কেটে দিচ্ছি। দেখো 90কে একবারে 45 দুগুণি 90 কত হচ্ছে, 45 দুগুণি 90, এখানে দুটো শূন্য মানে এখানে 200 হয়ে যাচ্ছে। তাহলে 200 আর এই 100 গুণ করলে কত হচ্ছে, 200 আর 100 মানে 2 একে 2, 200 দুটো শূন্য, 100 দুটো শূন্য, তার মানে 4টে শূন্য হয়ে যাচ্ছে। তার মানে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে 20,000 টাকা, অর্থাৎ option A is the correct answer. বুঝতে পারছো যে A is the correct answer, আশা করি বুঝতে পেরেছো। তো চলো তারপরে 2 নম্বরের প্রশ্নটা দেখে নিই।
দেখো 2 নম্বরে বলেছে একটি পেনের ক্রয় মূল্য 11টি পেনের বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ বা ক্ষতির হার কত? 9টি পেনের ক্রয় মূল্য 11টি পেনের বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ বা ক্ষতির হার কত? তো এখানে আমাদেরকে দেখতে হবে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। প্রথমে আমাদেরকে এটা দেখে নিতে হবে যে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। 9টি পেনের ক্রয় মূল্য মানে 9টি পেনকে আমি যত টাকায় কিনেছি 11টি পেন বিক্রি করে ঠিক সেই মূল্যটাই ফিরে আসছে। তার মানে কি, 9টা পেন কিনছি যে টাকাতে, 11টা পেন বিক্রি করছি সেই টাকাতে। তার মানে কি আমার পেন তো দুটো বেশি লেগে যাচ্ছে, কিন্তু টাকাটা একই থেকে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা ক্ষতি হচ্ছে। 9টি পেন কিনেছি যে টাকায়, 11টি পেন বিক্রি করছে সেই টাকাতেই, তার মানে আমার দুটো পেন এখানে কিন্তু অলরেডি লস হয়ে যাচ্ছে, তার মানে ক্ষতি হচ্ছে। তাহলে ক্ষতিটা কার ওপরে হচ্ছে না, এই 11টি পেন বিক্রি করাতেই ক্ষতিটা হচ্ছে। তাহলে আমরা দেখব, চলো। তো এখানে আমরা 11 থেকে 9 যদি মাইনাস করে দিই তাহলে কি হবে, এখানে দুটো ক্ষতি হচ্ছে সেটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো এই দুটো ক্ষতি কি করে হচ্ছে না, 11টাতে বিক্রি করলে আমাদের ক্ষতি হচ্ছে দুটো, তাহলে একটাতে যদি আমরা বিক্রি করি তাহলে সেক্ষেত্রে ক্ষতি হবে কত, কম হবে, তাহলে ভাগ হয়ে যাবে এবং 100, এখানে বলা হয়েছে 100টাতে কত ক্ষতি হবে। তো পার্সেন্টেজ হিসাবে আমরা ক্ষতির হারটা বার করতে গেলে 100 দিয়ে করতে হবে। তো এবার দেখো কাটাকাটি করি, কাটাকাটি হচ্ছে না, দেখো 2 11 এদিকে 100, তো এখানে অপর অপরে গুণ করে দেবো। দেখো 2 আর 100 গুণ করলে হয়ে যাচ্ছে 200। 200কে আমরা 11 দিয়ে ভাগ করব, 200কে আমরা 11 দিয়ে ভাগ করব। তো দেখো 200কে যদি 11 দিয়ে ভাগ করা হয়, 11কে 11 হচ্ছে, তার মানে 1 আছে কয় 10, 9 10 মিলে গেল 0, তার মানে 8 দিয়ে যাচ্ছে, তার মানে 8 11 88, তো এখানে 2 থাকছে, তার মানে 18.2-এর 11। দেখো অপশন কোথায় রয়েছে, option C is the correct answer. দেখতে পাচ্ছ তোমরা 18.2-এর 11 হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ। তো চলো তারপরে 3 নম্বরের প্রশ্নটা দেখে নিই। দেখো এখানে বলেছে এ একটি কাজের 1/3 অংশ করে 5 দিনে এবং বি ওই কাজটির 2/5 অংশ করছে 10 দিনে, তবে এ ও বি একত্রে কাজটি কত দিনে করবে? দেখো সময় ও কার্যের একটা অঙ্ক এটা। এ একটি কাজের 1/3 অংশ করছে 5 দিনে, তার মানে কি 5 দিনে এ যে কাজটা করছে 5 দিনে 1/3 অংশ করছে। আমরা এটা ছোটো ছোটো করে করে নিই, চলো। দেখো যদি আমরা বলি এইভাবে, 5 দিনে এ করছে, এটা এ 5 দিনে কাজটা করছে কত? 1/3 অংশ, ঠিক আছে। তাহলে একদিনে কত করবে? একদিনে কম করবে, তাহলে এটা কম হলে ভাগ হয়ে যাবে, এটা একবারে লিখে দিলাম। তাহলে এটা হয়ে যাচ্ছে একের কত হবে? 1/15 হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা বিতে দেখব। দেখো বি যে কাজটা করছে 2/5 অংশ কাজটা করছে 10 দিনে, তাহলে বি 10 দিনে কাজটা করছে কত? 2/5 অংশ। তাহলে বি যদি একদিনে কাজটা করে তাহলে কত করবে? তাহলে এটাও কিন্তু কম হয়ে যাবে, তাহলে এখানেও কিন্তু গুণ হয়ে যাবে, নিচে বসবে, মানে 5-এর সঙ্গে গুণ হবে, এটাও ভাগ হয়ে যাবে নিচে বসে। তাহলে এটা হয়ে যাচ্ছে কত? 2-এর 5 দশে কত হচ্ছে এটা? ও কাটাকাটি হয়ে যাচ্ছে এখানে, 2 5-এ 10 হচ্ছে, তার মানে নিচে থাকছে 5 5, তার মানে 2 5 5 25 হচ্ছে, তার মানে 2/25। তো আশা করি এতদূর পর্যন্ত তোমরা বুঝেছো যে 2/25। তাহলে প্রথমে এ 1/15 অংশ করেছে আর বি 2/25 অংশ করলো। এবার বলা হয়েছে এ বি একত্রে কাজটি কত দিনে করবে। তো চলো এটা মুছে দিয়ে আমরা পরবর্তী অংশটা করে নিই। তো দেখো আমরা এখানে এবার একত্রে কাজটা করবে কিভাবে, যে এ করেছিল না 1/15 অংশ, তাহলে 1/15 অংশ একত্রে মানে যোগ হবে এখানে। তাহলে বি করেছিল কাজটা কত? বি করেছিল 1/25 অংশ। তো এবার আমরা এ দুটো কী করব? লসাগু করব। তো 15 আর 25-এর লসাগু কত হবে? 15 আর 25-এর লসাগু হয়ে যাবে, দেখো 5 দিয়ে দিলে 75 হচ্ছে, দেখো 75 হয়ে যাবে লসাগু। তো 75 দিয়ে যদি আমরা ভাগ করে দিই, 15কে 75 ভাগ করলে 5 15 75, 5 মানে 5 একে 5 হচ্ছে এটা। তারপরে এখানে 3 25 সঙ্গে 75, 3 একে 3, তার মানে হচ্ছে কত? ওপরে হচ্ছে 3 আর 5 8, 8 হয়ে যাচ্ছে। তাহলে এখানে 8/75। তো এত অংশ কিন্তু তারা দুজনে মিলে একত্রে কাজটা করছে। তাহলে কাজটা কত দিনে শেষ করবে বলেছে, তাহলে সম্পূর্ণ কাজটা আমাদের দেখতে হবে। তাহলে সম্পূর্ণ কাজ মানে এক অংশ, তাহলে আমরা 1 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করে দেবো। তাহলে 1 ভাগ 8-এর 15, আমরা এরকম করে করতে পারি, অথবা এই ভাগটাকে মানে ঐকিক নিয়মেও বলতে পারি যে 8-এর 15 অংশ কাজ করে একদিনে, ঠিক আছে। তাহলে 8-এর 15 অংশ কাজ করে একদিনে, তাহলে এক অংশ কত কাজ করবে? তাহলে দেখো এটা উল্টিয়ে যাবে, উল্টিয়ে গেলে 75টা ওপরে চলে যাবে আর 8টি নিচে চলে আসবে। এবার ভাগ করে দাও, তো এখানে যদি আমরা 8 দিয়ে ভাগ করে দেখো 8 9 72, তো 72 বাদ দিলে এখানে থাকছে 3, তার মানে 9.3-8। দেখো অপশন কোথায় রয়েছে, 9.3-8 অংশ কোথায় রয়েছে, দিন, এটা হচ্ছে দিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে দেখো অপশন সি। অপশন সি এখানে দেওয়া আছে দেখো 9.3-8 দিন। তো চলো তারপরের অঙ্কটা আমরা দেখে নেব। চারের অঙ্কটা দেখো, চারজন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করে, 200 জন লোক দুদিনে এই 200 দিনে কতগুলি মাদুর তৈরি করবে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো এ ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় পড়তে পারে তোমাদের। তো চারজন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করে, তাহলে 200 জন লোক 200 দিনে কতগুলি মাদুর তৈরি করবে? চলো একবারে আমরা ঐকিক নিয়মে করে দিই। দেখো এখানে লিখছি আমি একবারে ডাইরেক্ট, 4 দিনে 4টি মাদুর তৈরি করে, চারজন লোক কী বলছে, চারজন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করে, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখব একজন লোক 4 দিনে কটা মাদুর তৈরি করবে, তো 4 দিনে কম করবে। একজন লোক 4 দিন করছে, তাহলে সে একা করছে, এখানে কম করবে, তার মানে এটা হয়ে যাচ্ছে 4/4, এখানে লিখব 4/4। এবার একজন লোক একদিনে, একজন লোক একদিনে করলে এটা কম করবে, তাহলে এখানে আমি লিখে দিলাম একবারে, ঠিক আছে। এবার বলেছে কত, 200 জন লোক 200 দিনে, তাহলে এখানে আমরা লিখে দেবো 200 জন লোক 200 জনে মানে 200 দিনে কত করবে। তো এটা হয়ে যাবে দেখো 200 জন লোক মানে এখানে 4 বেশি হয়ে যাবে, তাহলে এখানে গুণ হবে, দুটোই কিন্তু গুণ হয়ে যাবে, ঠিক আছে। এখানে দুটো শূন্য দেওয়া হলো, নিচে আছে কত, দুটো 4, কাটাকাটি করো, এই 4 এই 4 কেটে গেল, একটা 4 দিয়ে 200কে কাটো, 4 5 20 আর এই একটা শূন্য, তার মানে 200কে 50 দিয়ে গুণ করলে কত হচ্ছে, 5 দুগুণে 10 আর তিনটে শূন্য, তাহলে 10-এর একটা শূন্য, মানে 4টে, তার মানে এটা হয়ে যাচ্ছে 4টে শূন্য। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি তাহলে হয়ে যাবে অপশন বি। দেখো এখানে অপশন বি 10,000টি, 10,000টি মাদুর কিন্তু তারা তৈরি করবে।
তো চলো তারপরে 5 নম্বরের প্রশ্নটা দেখে নিই। 5 নম্বরের প্রশ্ন কী বলেছে, 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 18 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির ঘন্টায় গতিবেগ কত? দেখে নাও, এটা সময়ের একটা অঙ্ক। তো চলো এই অঙ্কটা দেখে নিই। 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 18 সেকেন্ডে অতিক্রম করছে। তার মানে স্টেশনে দাঁড়িয়ে আছে যে ব্যক্তিটা, সেই ব্যক্তিকে ওই ট্রেনটা তাকে অতিক্রম করতে তার 18 সেকেন্ড সময় লাগছে। তার মানে কি, ট্রেনটার নিজস্ব দৈর্ঘ্যটা 160 মিটার যে ট্রেনের দৈর্ঘ্য, সেটা সম্পূর্ণ ওই মানুষটাকে অতিক্রম করছে, তখন তার সময় লাগছে 18 সেকেন্ড। তো বলেছে ট্রেনটির ঘন্টায় গতিবেগ কত? তো চলো দেখে নিই। তো এখানে ঘন্টায় বলেছে, তাহলে আমরা এটা ডাইরেক্ট করে দিচ্ছি। দেখো বলেছে কি যে 18 সেকেন্ডে লোকটিকে কি করছে নাকি অতিক্রম করতে তার নিজস্ব দৈর্ঘ্যটা 160 মিটার তাকে নিজে পার করতে হচ্ছে। তাহলে 18 সেকেন্ডে যদি 160 মিটার পার করতে হয়, তাহলে তাকে 1 সেকেন্ডে পার করতে হবে কত? 160/18। আর এখানে কত রয়েছে যে ঘন্টা, ট্রেনটির ঘন্টায় গতিবেগ 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, তোমরা সকলেই জানো। তো এই 3600 সেকেন্ডে কত যাবে? বেশি যাবে। দেখো তাহলে গুণ করে দিলাম, তো একবারে কাটাকাটি করবে। দেখো 18 দুগুণি 36, এই 18 দিয়ে আমরা একবারে এটাকে কেটে দিলাম। তো 18 দুগুণি যদি 36 হয়ে যায়, তো এখানে দুটো শূন্য থাকছে, মানে 200। 200কে আমরা কি করব, 200কে একবারে 160 দিয়ে গুণ করে দেবো। দেখো 200কে 160 দিয়ে গুণ করলে যেটা হবে 16 দুগুণি 32, আর হচ্ছে তিনটে শূন্য, তো এখানে তাহলে তিনটে শূন্য, তার মানে হচ্ছে কত? 32,000। দেখো অপশন 32,000 কোথায় আছে? হ্যাঁ, এখানে কিন্তু কিমি বা ঘন্টা চেয়েছে, কিমি পার ঘন্টা। তো 32,000 মিটার যদি হয়, সেই 32,000 মিটারকে আমরা 1000 দিয়ে ভাগ করে নেব, তাহলে আমাদের কিমিতে চলে আসবে, কিলোমিটারে। তো এখানে এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য কেটে গেল, তো দেখো এখানে 32 থাকছে। তাহলে option C is the correct answer. আশা করি বুঝতে পেরেছো, 32 কিমি পার ঘন্টা। 6 নম্বর প্রশ্নটা দেখো, দুটি ট্রেন বিপরীত দিক থেকে যথাক্রমে 12 কিমি পার ঘন্টা এবং 6 কিমি পার ঘন্টা গতিবেগে আসে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 10 সেকেন্ড অতিক্রম করে, মানে 10 সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রথম ট্রেনটির দৈর্ঘ্য কত?
তো চলো দেখে নিই। তো এই ধরনের অঙ্কতে আমাদেরকে মনে রাখতে হবে, যখন দুটি ট্রেন বিপরীত দিক থেকে আসবে, দেখা গেল একটা ট্রেন আসছে উত্তর থেকে আর একটা ট্রেন আসছে দক্ষিণ থেকে, তো দুটো ট্রেন যখন সামনাসামনির দিকে আসছে, অর্থাৎ বিপরীত দিক থেকে আসছে, তখন আমরা এটাকে যোগ করে থাকি। তো এখানে দেখো 12 কিমি আর এখানে আছে 6 কিমি, তাহলে 12 কিমি আর 6 কিমি যদি আমরা যোগ করি কত হয়ে যাবে? 12 কিমি আর 6 কিমি যোগ করলে হয়ে যাবে 18 কিমি। তো 18 কিমিটা যখন হয়ে যাচ্ছে সেটা একজন যাত্রীকে 10 সেকেন্ডে অতিক্রম করছে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 10 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে যখন তারা সামনাসামনি এসে অতিক্রম করবে 10 সেকেন্ড সময় লাগবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, দেখো দুটোকে যোগ করলে হয়ে গেল 18, তাহলে আমরা 18 বাই এখানে লিখে দেবো 18 বাই, তাহলে এই যে কিমিটা আসছে এটাকে কিন্তু 1 ঘন্টায় আসছে। তো এখানে 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, 1 ঘন্টা মানে হচ্ছে 3600 সেকেন্ড। তো এখানে 18 বাই আমরা লিখে দেবো 3600, তো 3600 সেকেন্ড। তো এখানে 10 সেকেন্ডে, তাহলে 10 সেকেন্ডে অতিক্রম করবে কত, তাহলে এটা 10 দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কেটে গেল, তো এখানে 18 দিয়ে গুণ করব, তাহলে 18 দিয়ে গুণ করব, তাহলে এটা হয়ে যাবে, যেহেতু এটা 3600 সেকেন্ড করা হয়েছে আর এখানে কিমি আছে, তাহলে এটাকে আমরা আরও 1000 দিয়ে গুণ করে দেবো, তাহলে ওটা কিলো মিটার হয়ে যাবে। যেহেতু এখানে মিটার অপশনে উত্তর দেখতে পাচ্ছি আমরা, তো এখানে মিটার হয়ে গেলে 18 দুগুণি 36, এটা কেটে দাও, এই একটা শূন্য এই একটা শূন্য কেটে দাও এখানে, তাহলে এখানে 18 দুগুণি 36 হয়ে যাচ্ছে। তো এবার এটাকে 2 দিয়ে কাটো, 2 দিয়ে কাটলে এখানে 100 থাকছে, এই 2 দিয়ে কাটলে হয়ে যাচ্ছে কত, 50 দুয়ে 100। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন বি, দেখো 50 মিটার। তো এটি হয়ে যাবে 50 মিটার। তাহলে প্রথম ট্রেনটির দৈর্ঘ্য হয়ে যাবে 50 মিটার। তো চলো আজকে শেষ একটা প্রশ্ন দেখো এখানে রেখেছি, সরল সুদ কষা একটা অঙ্ক। তোমরা কালকে অনেক সুদ কষা অঙ্ক দেখেছিলে, একটি সহজ আজকে একটা সরল সুদ কষা দিয়েছি, তোমরা দেখো নিজেরা চেষ্টা করে দেখো পারছো কিনা। বার্ষিক 6% সরল সুদে 5 বছর পর কোনো টাকার সুদ 900 টাকা হলে আসল কত হবে? তো তোমাদের ফর্মুলা আশা করি মনে আছে, যে ফর্মুলাটা লিখে দিয়েছিলাম আমি, যে আই সমান PTR by 100, PTR by 100। তো এবার আমরা দেখো এখানে সুদ কত? 900 টাকা। দেখতে পাচ্ছি এখানে সুদ হচ্ছে 900 টাকা। তাহলে এখানে ইন্টারেস্টের জায়গায় 900 টাকাটা আমরা লিখলাম। পি এর মানটা বের করতে হবে, পি এখানে দেওয়া নেই, তো পি মানে এখানে আসল, তো পিটা এখানে লিখে রাখলাম। এখানে সময় বলে দিয়েছে দেখো 5 বছর, তাহলে টি এর মান হচ্ছে 5 আর আর হচ্ছে 6%, তো এখানে আমরা 6 লিখলাম এবং নিচে 100 লিখে দিলাম, ঠিক আছে। তো এবার কাটাকাটি করবো, দেখো 5 দিয়ে কাটলে 5 20 100 হয়ে যাচ্ছে। তো ওপরে থাকছে কত, এখানে এর নিচে কিছু নয়, মানে এক কোনাকুনি গুণ করতে হবে আমাদের যেহেতু, তাহলে এখানে 6 পি হচ্ছে, তাহলে 6 পি সমান 6 পি সমান এখানে কোনাকুনি গুণ করলে 900 হয়ে যাচ্ছে, 9 দুগুণে 18, একবারে গুণ করে দিলাম, তাহলে 1800, এখানে 1800 হয়ে যাচ্ছে। তো 1800কে আমরা শুধু পি এর মানটা বের করব, তাহলে পি সমান কত হবে 1800, 1800কে আমরা 6 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 3 6 18, কত হচ্ছে 3 6 18, 3 6 18। তার মানে দেখো এখানে 1800 হচ্ছে না, এখানে নয়ের দুটো শূন্য এবং এখানে যেটা কেটেছি আমরা 20 আছে, তো 9 দুগুণে 18, আর এই হচ্ছে তিনটে শূন্য হচ্ছে, মানে হাজার হয়ে যাচ্ছে, 18,000। তো 3 6 18, তিনটে শূন্য থাকছে এখানে, তিনটে শূন্য থাকছে, তার মানে 3 6 18, তাহলে তিনটে শূন্য আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে কত হচ্ছে 3000 টাকা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন ডি, 3000 টাকা। 3000 টাকা হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং একটি লাইক করবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। Thank you for watching.